Pohela Baishakh এই প্যারাগ্রাফটি সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে লিখতে পারলে 10-এ 10 দিতে যে কোনো শিক্ষক বাধ্য। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ করছি। A lot of festivals are held in our country around the year. Festivals শব্দের অর্থ হচ্ছে উৎসব আর হেল্ড শব্দের অর্থ হচ্ছে অনুষ্ঠিত হয়। আমাদের দেশে সারা বছর জুড়ে অনেক উৎসব অনুষ্ঠিত হয়। Among these festivals, এই উৎসবগুলোর মধ্যে Pohela Baishakh is the most prominent common festival. Prominent শব্দের অর্থ হচ্ছে উল্লেখযোগ্য। এই উৎসবগুলোর মধ্যে পহেলা বৈশাখ হচ্ছে একটি উল্লেখযোগ্য উৎসব। It is celebrated on the first day of Bengali New Year. Celebrated শব্দ অর্থ হচ্ছে উদযাপন। এটি বাংলা বছরের প্রথম দিনে উদযাপন করা হয়। The day is celebrated with traditional festivities across the country. Traditional শব্দ অর্থ হচ্ছে ঐতিহ্যগত। এই দিনটি সারা দেশ জুড়ে ঐতিহ্যগতভাবে অনুষ্ঠানটি উদযাপন করা হয়। It is a public holiday. এটি একটি সরকারি ছুটির দিন। The day's first program begins at dawn at Ramna Batamul. Program শব্দের অর্থ হচ্ছে কর্মসূচি। এই দিনের প্রথম কর্মসূচি রমনা বটমূল থেকে শুরু হয়। Traders and shopkeepers open fresh account books means হালখাতা and offer sweets to their customers and clients. ব্যবসায়ী এবং বিক্রেতারা তাদের হালখাতা অনুষ্ঠান করে এবং তাদের ক্রেতাদেরকে মিষ্টি অফার করে। People wearing traditional dresses attend different programs. Wearing শব্দের অর্থ হচ্ছে পরিধান। লোকজন ঐতিহ্যগত পোশাক পরিধান করে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেয়। Different organization arrange various cultural programs. বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রকার সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। On this occasion, various types of fairs and exhibitions are held throughout the country, both in village and towns. Throughout অর্থ হচ্ছে জুড়ে, এক্সিবিশন শব্দ অর্থ হচ্ছে প্রদর্শনী, অন this occasion শব্দ অর্থ হচ্ছে উপলক্ষে। এই উপলক্ষে সারা দেশ জুড়ে গ্রাম এবং শহরে বিভিন্ন মেলা এবং প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অন this day, এই দিনে, Bangladesh Television telecasts the live programs. Telecasts means সম্প্রচার। এই দিনে বাংলাদেশ টেলিভিশন সরাসরি কর্মসূচি সম্প্রচার করে। Betar airs special programs, বেতার বিশেষ কর্মসূচি সম্প্রচার করে। And national dailies brings out special articles. Articles শব্দ অর্থ হচ্ছে ক্রোড়পত্র এবং জাতীয় দৈনিক বিশেষ খুঁটপত্র সম্প্রচার করে। The day is very important to us. দিনটি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। It brings in hopes and aspirations to our national life. Aspirations শব্দের অর্থ হচ্ছে আকাঙ্ক্ষা। এটি আমাদের জাতীয় জীবনের আশা এবং আকাঙ্ক্ষা বয়ে আনে। On this day, we try to forget the sorrowful events, exhibitions, distress and despondency of the previous year. Exhibitions শব্দের অর্থ হচ্ছে ক্লান্তি, ডিস্ট্রেস শব্দের অর্থ হচ্ছে বেদনা, ডিসপন্ডেন্সি শব্দের অর্থ হচ্ছে হতাশা। এই বছরগুলোতে আমরা অতীতের ঘটনা, ক্লান্তি, বেদনা, হতাশা ইত্যাদি ভুলে যাই। To celebrate Pohela Boishakh is a part of our Bengali culture and tradition. Pohela Baishakh উদযাপন বাঙালির একটি জাতিগত সংস্কৃতি এবং ঐতিহ্য। তোমাদের প্রয়োজনীয় প্যারাগ্রাফগুলো কমেন্ট বক্সে লিখে দাও। Please subscribe the channel.